আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটু আগে একটা কল আসে, চিটাগং মেডিকেল একজন অসহায় ব্যক্তির তিন ব্যাগ ও পজিটিভ রক্তের প্রয়োজন। আমি নিজেও কিন্তু ও পজিটিভ রক্তের মালিক, তাই দুই ব্যাগ অন্য দিক থেকে ব্যবস্থা করেছি, এক ব্যাগ নিজে দিব বলে রওনা দিব, তাই একটু ফ্রেশ হচ্ছি। আসলে আমাদের ঘরে সবাই কিন্তু ব্রাশ ইউজ করে, শুধু একজন আমি ব্রাশ ইউজ করি না। হাত মুখ ধুয়ে ফ্রেশ হচ্ছি, একটু নাস্তা খাবো। নাস্তা খেলে হয়তো দেরি হয়ে যাবে, তাই নাস্তাও খাবো না, নাস্তা চিটাগং মেডিকেলে গিয়ে খাবো। তাই রওনা দিচ্ছি। মুখটা ধুলাম, গামছা এখানে থাকে সবসময়, তাই গামছা নিয়ে মুখটা মুছলাম। মুছে কিন্তু এখন গাড়ির চাবিটার জন্য যাচ্ছি। গাড়ির চাবিটা নিয়ে শান্তিরহাট পর্যন্ত যাব। গাড়ির চাবিটা নিলাম, নিয়ে রওনা শুরু করলাম ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায়। কিন্তু ভাই মানিব্যাগে টাকা আছে কিনা সেটা আমার জানা নাই। তো মানিব্যাগ চেক করলাম, আসলে মানিব্যাগ দেখি সত্যি জিরো জিরো। হ্যাঁ, ব্যাংকের কার্ড আছে, ব্যাংকে কিন্তু টাকা নাই। তো এখন মার থেকে পাঁচশো টাকা নিতে হবে, কারণ খালি হাতে এত দূরে যাওয়া যাবে না। মার মতো ব্যাংক থাকতে আর ব্যাংকের কি প্রয়োজন। তাই মার থেকে পাঁচশো টাকা নিয়ে সোজা রওনা দিলাম। গাড়ির পাশে আসলাম। গাড়ির পাশে না আসতে না আসতে দেখি আমার অক্সিজেন দূরে চলে আসছে আমাকে বিদায় দেওয়ার জন্য। আমি মোবাইল ফেলে আসছিলাম। এটা হলো আমার অক্সিজেন, আমার বেঁচে থাকার স্বপ্ন, আমার অক্সিজেন, আমার ভালোবাসা সবসময় আমাকে এভাবে বিদায় দেয়। আসলে আমার ছেলে, আমি যখন ঘর থেকে বের হই তখন সে গাড়ি স্টার্ট দিবে। দেখেন গাড়ি স্টার্ট দিচ্ছে, মানে তার একটা শখ আর কি, গাড়ি স্টার্ট দেয়। তো গাড়িটা স্টার্ট দেওয়া শেষ, আমি চলে যাব, তাকে বিদায় দিচ্ছি। ছেলেকে বিদায় দিয়ে রওনা দিলাম শান্তিরহাটের উদ্দেশ্যে। শান্তিরহাটে এসে দেখি মেইন রোডে হাইওয়ে পুলিশ। আমার তো আবার ড্রাইভিং লাইসেন্স নাই, যার কারণে আমি পুলিশের সামনে দিয়ে যাচ্ছি না, একটু অপেক্ষা করছি। দেখছি যে না, তারা যাচ্ছে না। পরে অন্য উপায়ে অন্য রাস্তা দিয়ে শান্তিরহাট গিয়ে পৌঁছালাম। আসলে সাবধানতার কোনো মান নাই, তাই নিজের গাড়িটা সেফ থাকার জন্য গাড়িতে তালা মারলাম। তালা মারার পর একটু চেক করলাম গাড়ি ঠিকঠাক আছে কিনা।
গাড়ি এইখানে রাখি সামনে সোজা হাঁটা শুরু করে দিছি, কারণ গাড়ি নিয়ে যাইতে পারব না, আমার লাইসেন্স নাই, গাড়ির ডকুমেন্ট পত্র সবকিছু ক্লিয়ার, তবে আমার লাইসেন্স নাই। তো আমি সেজন্য বাস স্টেশন যাচ্ছি, আর এই বাস স্টেশন থেকে আমি শহরের উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। বর্তমানে আমি শান্তিরহাট বাস স্টেশন, আর এই যে গাড়িগুলো আছে এগুলো হলো শহরে যাই, এখান থেকে মূলত আমি শহরে যাব।
আসলে আমি যখন আসি তখনই গাড়িতে সিট পাই না, তো পিছনের সিটেই আমার বসতে হয়। কোনো সমস্যা না, আমরা প্রতিদিন যাতায়াত করি, এটা আমাদের জন্য কোনো ব্যাপারই না। শান্তিরহাট থেকে নতুন ব্রিজ আসতে পনেরো মিনিট সময় লাগে। তো বর্তমানে আমি নতুন ব্রিজে আছি। কর্ণফুলীর সেই দৃশ্যগুলা সত্যি অসাধারণ লাগছে।
ভাই ব্রাদার, বর্তমানে আছি নতুন ব্রিজ। তো গাড়ি থেকে নেমে সোজা হাঁটা, কারণ আমার নতুন ব্রিজ আমি যতবার আসি বাইরে আমার ততবার এটা ধরে, কারণ এখন এখানে যদি এটা করতে হয় দশটিয়া দরকার, কিছু করার নাই। বাড়িতে আসিলাম কোনো ওসু মসু সুসু কিছু ধরানো, তো এখন সুসু ধরেই গেছে ভাই, তো আমার দশটি এখন দিতে হইব।
নতুন ব্রিজ এই জায়গা থেকে প্রস্রাব করে বের হলাম। বের হয়ে চারিদিকে দেখলাম কোনো গাড়ি আছে কি না। আসলে কিসে করে যাব একটু কনফিউশনে পড়ে গেছি, যেহেতু আমার তাড়াতাড়ি যেতে হবে, তাই ভাইবে নিলাম পাঠাও করে যাই। তো পাঠাও একটাকে জিজ্ঞাসা করলাম যে ভাই কত টাকা, একটু শুনে।
মেডিকেল।
চিটাগাং মেডিকেল
চলো না, একটু বিশ টাকা দিয়ে।
চিটাগাং মেডিকেল একশো বিশ টাকা করে, একশো টাকা লই, একশো টাকা লই, একশো টাকা লই। হ্যাঁ, একশো টাকা দিলে না? হ্যাঁ, আপনি একশো টাকা বরাবর গাড়ি এত আছে, আপনার লাইসেন্স নাই তো লই গাড়ি। চলো।
বাইরে ভাই, গাড়িতে বসার পর একটা হ্যামলেট আমরা ফরাই দিল, কিন্তু বেচারা হ্যামলেটের কোনো লক টক কিছু নাই, শুধু ফরাইতেছে, হ্যামলেটের কোনো লকই হয় না। গাড়িতে উঠে দেখি আসলে তার হ্যামলেটের লকই ভাঙা। তো ওই বইলাম, বয়ার পর পিছনের দৃশ্য দেখেন, তাড়াতাড়ি চলে যাবো এখন, বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র একশো দশ টাকায়। তো অবশেষে আমি ব্লাড ব্যাংকের সামনেই চলে আসলাম কাঙ্ক্ষিত স্থানে। এই হলো ব্লাড ব্যাংক চট্টগ্রামের। তো এখানে এসে রক্ত দেওয়া শুরু করলাম, বেশিক্ষণ সময় লাগেনি। তো রক্ত দেওয়া শেষ, তো ইনশাল্লাহ বাড়িতে রওনা দিব। আরও দুজন মানুষ আসছে। তবে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, রক্ত দেওয়ার পর একটা পানি দিছে, একটা বিস্কিট দিছে। মানুষ মানুষের জন্য এই দুই ভাইও কিন্তু এই অসহায় মানুষকে রক্ত দিতে আসছে। আসলে শুরু করেছিলাম সকালে, রক্ত দিতে দিতে হয়ে গেছে রাত্র। তো কোনো সমস্যা নাই, রক্ত দেওয়া শেষ। ডাবের দোকানে এসে একশো বিশ টাকা দিয়ে একটা ডাব কিনে খেলাম, কারণ রক্ত দেওয়ার পর ডাব খেলে রক্ত আবার আগের জায়গায় চলে আসে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।